একটি দোয়ার দরখাস্ত ঝিনাইদহ সদরের সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন রামনগর গ্রামে ওহিদুল ওহিদুল ইসলাম, কিভাবে আপনার পা ভেঙেছে?
গাছ থেকে পড়ে গাছ থেকে পড়ে
গাছ থেকে পড়ে যে কতদিন পড়েছে?
প্রায় আঠারো দিন।
আঠারো দিন। চিকিৎসা তো চলছে, দুই পা ভেঙে গেছে।
দুই পাই ভেঙে।
প্রিয় দেশবাসী, আপনারা সকলে এই মানুষটির জন্য দোয়া করবেন। উপস্থিত হয়েছেন সুন্দরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলী নূর রহমান ভাই, উপস্থিত আছেন সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের আমির আহমদ আলী এবং বিভিন্ন কর্মী সমর্থক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দেশবাসী, আপনারা সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
হ্যাঁ।
এই আমি এই এই-
থাকবেন তো নাকি চলে যাবেন?
আর ওই যে দাদা আছে, তিনটা এখন পৌঁছে দেবো না।